আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি লেবুর আচার বানিয়ে দেখাবো। প্রথমে লেবুগুলো ধুয়ে নিয়ে মুছে নিয়ে এরকম করে কেটে নিলাম। তারপরে ধনে ভাজলাম, পাঁচফোড়ন ভাজি করে নিয়েছি, এখানে জিরা, সরিষা ভাজি করে নিয়েছি, এখানে কয়েকটা শুকনো মরিচ। এখন এগুলো বাটায় ভালো করে পিষবো, মিহি করে পিষবো। এই যে পেশা হয়ে গেছে, এগুলি লেবুর মধ্যে দিয়ে ভালো করে মাখাইয়া এই যে রোদ্রে দেওয়া লাগবে, ওটা রোদ ছাড়া হবে না। 2 দিন আমি রোদ দিয়ে নিয়েছি। 2 দিন পর দেখুন এদের এরকম হয়েছে, একেবারে শুকানো যাবে না, এরকম একটু কাঁচা কাঁচা থাকবে। তারপরে যে হালকা একটু তাপ দিয়ে তেল গরম করে নিয়ে বয়ামের মধ্যে দিয়ে তার মধ্যে লেবুগুলো দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর, খেতেও অনেক মজা, সুস্বাদু লেবুর আচার।